Carrier split AC 5 ton. তো এই যে স্প্লিট এসি, এই এসিটার মূল সমস্যা হলো যে ফিল্টার দেখতে পাচ্ছেন, এই ফিল্টারের ডান সাইড দিয়ে পানি পড়ে। তো এই পানিটা বন্ধ করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, তো প্রথমে আমাদের যে ফিল্টারের যে অংশগুলো, অর্থাৎ এসির ইনডোরে যে ফিল্টার থাকে, এই ফিল্টারকে এসির ফুসফুস বলা হয়। তো এই ফিল্টারে দীর্ঘদিন সার্ভিস না করার ফলে, অর্থাৎ সার্ভিসিং না করার ফলে কিন্তু বিভিন্ন সমস্যা হয়। যেমন একটা সমস্যা হয়েছে এসি দিয়ে পানি পড়ে। তো এই যে যে জায়গায় দেখতে পাচ্ছেন যে ফিল্টারটা খোলা হয়েছে, দেখেন অসংখ্য ময়লার কারণে কিন্তু ফিল্টারটা কালো হয়ে গেছে এবং ভিতরে ময়লা জমে কিন্তু ড্রেনটা ব্লক হয়ে ফিল্টারের কাজ দিয়ে কিন্তু পানি পড়তেছে। তো এই যে প্রথম যে ফিল্টারটা খুললাম, দেখেন এখান দিয়েই কিন্তু আমার পানির অংশটা কিন্তু মূলত পড়তেছে। তো এটার যদি যে মূল সমস্যাটা, এটা কিন্তু সার্ভিসিংয়ের কারণে। তো এই এসিটা ঠান্ডা এবং সব কিছু ঠিকঠাক আছে, সমস্যা হলো ভিতর দিয়ে পানি পড়ে। তো এই পানিটা বন্ধ করার জন্য আমরা যদি সার্ভিস করি, সার্ভিস করলেই কিন্তু অর্থাৎ ফিল্টারগুলো পরিষ্কার করে ড্রেনগুলো, যে ড্রেনের যে ব্লকগুলো যদি আমরা পরিষ্কার করে দিই, তাহলে কিন্তু এই পানি পড়াটা বন্ধ হয়ে যাবে। আর এই ধরনের এসি বলেন, স্প্লিট এসি বলেন বা উইন্ডো এসি বলেন, যে কোনো এসি বলেন না কেন, নিয়মিত সার্ভিস না করলে কিন্তু ড্রেন ব্লক হয়ে কিন্তু সামনার অংশ দিয়ে কিন্তু পানিগুলো পড়ে। তো এটার মূল একটি মাত্র সমাধান নিয়মিত সার্ভিস করা। যদি নিয়মিত সার্ভিস করেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো কিন্তু হবে না। তো আজকে কিন্তু আমি এই সার্ভিসটা করলেই কিন্তু আমার সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর এভাবেই কিন্তু পানি পড়া।